Congratulation Soumya,
Thank you ma'am.
মাধ্যমিকে ভালো রেজাল্ট করার জন্য কনগ্রাচুলেশন। এই ছোট্ট উপহারটা আমাদের তরফ থেকে।
Thank you ma'am, thank you ma'am. বসুন প্লিজ।
হ্যাঁ শিওর, তুমি বসো। আচ্ছা তুমি বলো, তুমি তো আমাদের target eighty nine এর মাধ্যমিকের মকটেস্ট দিয়েছো, তো তুমি মকটেস্ট দিয়ে তোমার কতটা উপকার হয়েছে তুমি যদি বলো, বা তোমার পরীক্ষাগুলো দিয়ে কেমন মনে হয়েছে?
অ্যাকচুয়ালি মানে আপনার আপনাদের মক টেস্টগুলো দিয়ে আমি খুবই উপকৃত হয়েছি। মাধ্যমিকের আগে মানে আমার টাইমিংসের মধ্যে লিখতে কোয়েশ্চেনগুলো কমপ্লিট করতে খুব অসুবিধা হতো, কিন্তু টার্গেট মক টেস্টগুলো সমস্ত মক টেস্টগুলো দেওয়ার পর আমি সমস্ত পরীক্ষাগুলো টাইমসের মধ্যেই টাইমিংসের মধ্যেই কমপ্লিট করতে পেরেছি। আর ওখানকার যে কোয়েশ্চেনগুলো ছিল, কোয়েশ্চেনগুলো মাধ্যমিকে অনেক কমন এসেছে, বিশেষ করে জিওগ্রাফিতে আমার খুবই ভালো লেগেছে, অনেক কোয়েশ্চেন কমন এসেছে, ইংলিশের রাইটিং কমন এসেছে। আমার ভালো রেজাল্টের পিছনে সব থেকে বড় ভূমিকা ছিল আমার মায়ের, আর বাবা তো ছিলই আমাকে সাপোর্টের জন্য। মক টেস্ট দেওয়ার আগে আমার বিশেষ করে এমসিকিউ যে অসুবিধা হতো, এমসিকিউ ঠিকঠাক উত্তর করতে পারতাম না, কিন্তু মক টেস্ট দেওয়ার পর থেকে এমসিকিউ আমি নিজেকে অনেকটা ইমপ্রুভমেন্ট করতে পেরেছি। আর লং কোশ্চেন ক্ষেত্রে যে যে সমস্ত একটা পাঁচ নাম্বারের কোশ্চেন লেখার জন্য যতগুলো সাত আটটা পয়েন্ট দরকার হয়, সেটা আমার মানে আগে ঘাটতি ছিল, কিন্তু মক টেস্ট দেওয়ার পরে অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে নিয়ে আমার।
বাহ, তার মানে ওভারঅল তুমি হ্যাপি মক টেস্ট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে ধরো এর পরে যারা তোমার জুনিয়র, যারা এই বছর মাধ্যমিক দেবে, তাদের জন্য তুমি কিছু বলতে চাও?
তাদের জন্য একটাই কথা বলার, মক টেস্ট দেখে কখনো পেছানো উচিত নয়। যত মক টেস্ট দিতে থাকবে নিজের ইমপ্রুভমেন্ট তত, মানে নিজেকে তত ইমপ্রুভ করতে পারবে সে, সে টাইমিংসের মধ্যে নিজেকে মানে টাইমিংসের মধ্যে পরীক্ষায় লেখা কমপ্লিট করতে পারবে, আর তার লেখার ডেপথও বাড়বে। ভালো রেজাল্টের জন্য সবার প্রথম দরকার টেক্সট বইকে ভালো করে পড়া। টেক্সট বইয়ের বিশেষ করে এখন মাধ্যমিকের কোশ্চেন নোট সব টেক্সট বই ফলো করে কোশ্চেন হচ্ছে প্রত্যেকটা লাইন বেসিসে। সেই যদি প্রত্যেকটা লাইনকে যদি সে ভালো করে খুঁটে খুঁটে পড়ে থাকে তাহলে সে রেজাল্ট ভালো করতে পারে।
আমি ওখানে সেন্টারে গিয়েছিলাম, যেহেতু অফলাইনের সুযোগ ছিল, ছেলেকে অফলাইন অফলাইনে ভর্তি করেছিলাম। অফলাইনে কোশ্চেন আনতে গিয়েছিলাম এবং ওখানে একদিন অফলাইনে একটা মক টেস্ট অফলাইনে দিয়েছে, বাকিগুলো অনলাইনে দিয়েছিল। এই অফলাইনে দেওয়াটা খুব উপকার পেয়েছে এবং অনলাইনে তার থেকেও আরও উপকার পেয়েছে, বাড়িতে বসে যে মক টেস্ট দিয়েছে এবং সময়ের মধ্যে এই মক টেস্টে ওর খুব উপকার হয়েছে। যে জন্য আমি টার্গেট এইটি নাইনকে অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ, আমি বলছি আমার ছেলে খুবই উপকৃত হয়েছে। মানে আগে ও টাইমে লিখতে পারতো না, যে নব্বই মার্কের পরীক্ষা তো টাইমে করতে পারতো না। এখন এখন ও মানে ওই চারটে মক টেস্ট দেওয়ার পর খুব সুন্দর করে টাইমের মধ্যে সবকিছু লিখে দিতে পারছে। আর তাছাড়া আমি ও যে মানে বাড়িতে বসে পরীক্ষা দিত যে গাফিলতি করে দেবে এরকম না, আমি সবসময় ওর পিছনে থেকে টাইম বাই টাইম ওকে মানে টাইমে খাতা দেওয়া, তারপর টাইমে নেওয়া, এরকম করে ওকে সাহায্য করেছি। আর ও ওর নিজের মতো খেটে, আর তাছাড়া আপনাদের টার্গেট এইটটি নাইনের দৌলতে ও আজ এই জায়গায় পৌঁছেছে। তাই thank you target eighty nine.
Thank you so much ma'am, thank you so much sir.